Rabindra Sarobar দক্ষিণ কলকাতায় অবস্থিত এই কৃত্রিম হ্রদ বা লেক হলো রবীন্দ্র সরোবর, যার পূর্ব নাম ছিল Dhakuria Lake. 1920 সালে 192 একর জমির উপর কলকাতা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট এই লেকটি নির্মাণ করে, যা বর্তমানে শিশু এবং কাপলদের জন্য এক অসাধারণ মনোরঞ্জনের স্থান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো 2024-এ দাঁড়িয়ে এই লেকের এন্ট্রি ফি অর্থাৎ ticket price, school ও কলেজ ড্রেস পরে ভিতরে অ্যালাউ আছে কিনা, তোমরা এখানে কিভাবে আসতে পারো এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত এই লেক খোলা থাকে, সেই সাথে এই লেকের বিভিন্ন বিশেষত্ব।
সো গাইজ, রাইট না আমি কিন্তু এখন আছি রবীন্দ্র সরোবরে। এর কিন্তু আরও একটা নাম আছে dhakuria lake. একটু আগে আসলাম, অ্যাকচুয়ালি এদিকে একটা কাজে এসেছিলাম, ভাবলাম এদিকে একটা শ্যুটটা করে দেখো, এখানে কখনো আসিনি। জাস্ট দেখো ঝর্ণাটা কতটা সুন্দর লাগছে, জাস্ট পরিবেশটা দেখো। এটা কিন্তু এখনও মেন লেকের কাছে আমরা আসিনি, এখানে কিন্তু অনেক বড় জায়গা। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সবথেকে বড় লেক হলো এটাই। ওয়েস্ট বেঙ্গলে এত বড় লেক কিন্তু আর কোথাও নেই। আর প্রায় 10 থেকে 12খানা গেট আছে এখানে ঢোকার আর কি, ঠিক আছে। তো চলো তোমাদেরকে পুরো ঘুরে এক্সপ্লোর করে দেখাবো যতটা পারি।
বন্ধুরা, যারা ঢাকুরিয়া স্টেশন থেকে আসবে তারা কিন্তু এই 1 নম্বর গেট দিয়েই প্রবেশ করবে, এখান থেকে কিন্তু তোমাদের সুবিধা হবে। এই 1 নম্বর গেট দিয়ে আসার পরে কিন্তু তোমরা চারিদিকে সবুজ আর সবুজ, মানে এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবা, এটা আর কি যতটাই বলি ততটাই কম হয়ে পড়বে। আর এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের কীভাবে তোমরা এখানে আসবে, শুধু ট্রেনে না মেট্রোতে তোমরা কীভাবে আসবে সব কিন্তু আমি প্রসিডিউর এখানেই বলে দেবো। এছাড়া লেকে ঢোকার টাইমিং অর্থাৎ কটা থেকে কটা অবধি লেক খোলা থাকে, কত টাকা করে লেকে ঢুকতে চার্জ নিচ্ছে 2024-এ দাঁড়িয়ে, সব কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। আমরা কিন্তু এখনও আসল লেকের কাছে পৌঁছাইনি। আমার পাশে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পদ্ম দিঘি। একদিকে কিন্তু সবুজ গাছপালার, অন্যদিকে কিন্তু পদ্ম দিঘি। অনেকটা এলাকা জুড়েই কিন্তু এই পদ্ম দিঘিটা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এই পদ্ম দিঘির মধ্যে কিন্তু অবস্থান করছে ছোট্ট একটা ঝর্ণা, যেটা অনেকটা সুন্দর করে তুলেছে এই পদ্ম দিঘিকে। বন্ধুরা, এবার কিন্তু আমি সোজা হেঁটে যাচ্ছি। সোজা হেঁটে গেলে ওই পারে কিন্তু লেক দেখতে পাচ্ছ, ছোট্ট একটা রাস্তা, আর এই রাস্তাটা পার হলে কিন্তু লেক ওই জায়গায় দেখতে পাচ্ছ। আর একটা কথা তোমাদের বলে রাখি, এই লেক কিন্তু কাপেলদের জন্য কিন্তু খুবই জনপ্রিয়। এখানে কিন্তু প্রচুর কাপেল তোমরা দেখতে পাবে, কলেজ লাইফের বলো অথবা স্কুল, সব লেভেলের কাপেলে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। দেখতে পাচ্ছ গাইস, চারিদিকে কিন্তু কাপেল সব বসে আছে। আর একটা জিনিস জাস্ট দেখো, লেকটা কতটা বড়, ঠিক আছে, এপার ওপার কিন্তু দেখা যাচ্ছে না লেকটার। আর লেকে ঢুকতে গেলে কিন্তু টোটাল 12টা কিন্তু গেট রয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু গেট নাম্বার 1 দিয়ে ঢুকেছি। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যে গেট দিয়ে তোমরা ঢুকবে সেই গেট দিয়ে কিন্তু তোমরা বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ তোমরা যে গেট দিয়ে ঢোকো না কেন পুরো এক পাক চক্কর মেরে কিন্তু তোমরা আবার সেই গেটের সামনেই পৌঁছাতে পারো।
তো যেই গেট দিয়ে তোমরা ঢুকবে সেই গেট দিয়ে তোমরা বেরোলে হবে কি, তোমরা যে রাস্তা দিয়ে এসেছিলে সে রাস্তার ভুলে যাবে না। তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু সোজা হেঁটে যাচ্ছি, সুন্দর একটা মনোরম পরিবেশ, হালকা হালকা হাওয়া। আর একটা কথা, এখানে কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররা প্র্যাঙ্ক শ্যুট করে থাকে। তো তোমাদের কপাল যদি ভালো হয় তো কখনো কখনো কিন্তু তোমরা এরকম ইউটিউবারের সাথে মিটও করতে পারো।
তো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখিয়ে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা যে গাছের পাশে কিন্তু কিউআর দেয়, কিউআর স্ক্যান করলে কিন্তু তোমরা গাছের বৃত্তান্ত, গাছের বয়স কতদিন, এই গাছগুলো কোথায় পাওয়া যায়, ঠিক আছে, মানে প্রত্যেকটা কিন্তু বৃত্তান্ত জানতে পারবো গাছের ব্যাপারে। শুধু একটা না কিন্তু প্রত্যেকটা গাছের কিন্তু মানে কি বলবো এখানে এরকম কিউআর দেওয়া, যাতে এই গাছ সম্বন্ধে মানুষের ধারণা হয় আর কি ভালোভাবে, এই জন্য আর কি এগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা গাছে। এই একটা সুন্দর একটা ব্যবস্থা, কারণ অনেক শিক্ষার্থী অনেক স্কুল ট্যুরে কিন্তু এখানে আসে ঘুরতে, তো তারা কিন্তু এই প্রকৃতি সম্বন্ধে কিন্তু অনেক কিছু জানতে পারবে, কারণ বর্তমানে কিন্তু অনেক গাছই বিলুপ্ত হয়ে যাচ্ছে, অনেক প্রাণীও যেমন বিলুপ্ত হচ্ছে, গাছও কিন্তু বিলুপ্ত হচ্ছে। তো এই কারণে এটা একটা ভালো উদ্যোগ।
এবার বলি dhakuria Lake তথা রবীন্দ্র সরোবর লেক আসতে হলে তোমরা কীভাবে আসবে। প্রথমে কিন্তু তোমরা শিয়ালদা স্টেশনে নামবে, এরপর শিয়ালদা যদি তোমরা মেন লাইন দিয়ে আসো, মেন লাইন থেকে কিন্তু তোমরা শিয়ালদা সাউথ লাইনে যাবে। শিয়ালদা সাউথ লাইনে কিন্তু Sealdah Lakshmikantapur local, Sealdah Diamond Harbour local, just দুটো স্টপেজ পরে কিন্তু dhakuria Lake. তো গাইজ তোমরা ঢাকুরিয়া লেকে নেমে জাস্ট 5 মিনিট হেঁটেই কিন্তু তোমরা 1 নম্বর গেট দিয়ে চলে আসতে পারবে। লেকের পাশেই রয়েছে কিন্তু অসংখ্য বসার জায়গা। আর একটু সোজা হাঁটতে কিন্তু আমরা দেখতে পারলাম পাশে রয়েছে কিন্তু ছোট্ট ছোট্ট ঝাউ গাছ, যেটা কিন্তু লেকের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। তো বন্ধুরা আর একটা কথা যেটা না বললেই নয়, এই রবীন্দ্র সরোবর লেক এই নামটা কিন্তু করা হয়েছিল আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামেই। আর একটা বড় খবর, সেটা কিন্তু এই 2024-এ দাঁড়িয়েও এত সুন্দর একটা লেকে, শুধু লেক না পার্কও বলতে পারো, এত সুন্দর একটা জায়গায় কিন্তু তোমরা একদম ফ্রিতে, বিনামূল্যে, ফ্রি অফ কস্ট কিন্তু তোমরা আসতে পারো। আর এই লেকে স্পিড বোট চড়িয়ে কিন্তু মাছেদের খাবার দেওয়া হয়, দেখতে পাচ্ছ স্পিড বোট কিন্তু গোল গোল করে ঘুরছে এবং চারিদিকে কিন্তু মাছেদের খাবার দেওয়া হচ্ছে এই প্রক্রিয়ার মাধ্যমে। আর এখানে একটা বিশেষ জিনিস, প্রত্যেকদিন এত এত মানুষ এখানে আসে, কিন্তু এখানে কিন্তু তোমরা একটা ময়লা আবর্জনা কিচ্ছু খুঁজে পাবে না। একটু জায়গা পর পরে কিন্তু ডাস্টবিনের সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এবং মানুষও কিন্তু খুব সচেতন এখানে। জাস্ট গাছের পাতা ছাড়া এখানে কোনো চিপসের প্যাকেট বা কোনো ময়লা কোনো জিনিস কিন্তু এখানে তোমরা একদমই খুঁজে পাবে না। আর একটু সামনে এগোলেই তোমরা একগুচ্ছ বসার বেঞ্চ সহ কিছু ছোট ছোট কটেজ দেখতে পাবে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি এই লেকের প্রধান আকর্ষণ দুর্গা মিউজিয়ামের কাছে। দুর্গা মিউজিয়াম সম্বন্ধে তোমাদের বলে রাখি, এই মিউজিয়াম এমনই একটি মিউজিয়াম যেখানে কলকাতার সবথেকে বড় বড় প্রতিমাগুলো সারা বছর রেখে দেওয়া হয়। ফাইনালি গাইজ আমি কিন্তু চলে এসেছি দুর্গা মিউজিয়ামের একদম সামনে। যারা শুধু দুর্গা মিউজিয়ামটা দেখতে চাও, অর্থাৎ যারা লেক ঘুরতে না চাও, তারা কিন্তু গেট নাম্বার 3-তে ঢুকবে। গেট নাম্বার 3-তে প্রবেশ করলে কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু দুর্গা মিউজিয়ামের কাছে আসতে পারবে, বেশি ঘোরা কিন্তু তোমাদের লাগবে না। আর একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু বিকাল 4টে থেকে 6টা অবধি প্রত্যেক দিন এই এক্সিবিশন হলে কিন্তু ঢুকতে দেওয়া হয়। সারা বছর কিন্তু এখানে বড় বড় প্রতিমাগুলো থাকে, দেখতেই পাচ্ছ। বাট আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, এই কারণে কিন্তু আমাদের চলে যেতে হবে। তো যারা কিন্তু জাস্ট এটা দেখতে আসবে তারা কিন্তু সন্ধ্যা 4টে থেকে 6টা অবধি কিন্তু প্রত্যেক দিন আসলে কিন্তু দেখতে পাবে। আর একটা ব্যাপার হলো, দুর্গা মিউজিয়ামের ঠিক অপোজিটে কিন্তু রবীন্দ্র সরোবর লেকের সাইট ম্যাপ দিয়ে দেওয়া আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখেও চারিদিকটা ঘুরতে পারো। সকাল 5টা থেকে সন্ধ্যা 7টা অবধি টানা 14 ঘন্টা কিন্তু এই লেক খোলা থাকে। আর সবশেষে কিন্তু এই নিরীহ প্রাণীদের না দেখালেই নয়, একদম আমাদের চোখে বেঁধে গিয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ফাটাফাটি ইন্টারেস্টিং vlog নিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার করে দিতে পারো, কারণ 2024-এ কিন্তু অনেক নিয়ম পাল্টে গিয়েছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।